বিরতির পর স্বাগত। আজ সিবিএসই বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। আজ ছিল প্রথম বাংলা পরীক্ষা। সকাল দশটা বেজে ত্রিশ মিনিট থেকে একটা ত্রিশ মিনিট পর্যন্ত চলে এই পরীক্ষা। প্রসঙ্গত, রাজ্যের একশো পঁচিশটি স্কুলের দিব্যজ্যোতি যে প্রকল্প, সেই দিব্যজ্যোতি প্রকল্পের মাধ্যমে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আওতায় নিয়ে আসা হয়েছে। এই স্কুলগুলির ছাত্রছাত্রীরাও সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আওতাধীন প্রশ্নপত্রে পরীক্ষা দিচ্ছে। এবছরই শেষবারের মতো মাধ্যমিক বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আগামী শিক্ষাবর্ষ থেকে শিক্ষানীতি দু হাজার কুড়ি এর আওতাধীন বোর্ড পরীক্ষা হয়তোবা একমাত্র অনুষ্ঠিত হবে উচ্চ মাধ্যমিকেই, এমনটাই এই মুহূর্তে ধারণা করা হচ্ছে। পরীক্ষা হলের বাইরে দাঁড়িয়ে আছেন অভিভাবকরা এবং তারা কি বক্তব্য রাখছেন আজকের এই পরীক্ষাকে কেন্দ্র করে শোনাবো।
ওদের আজকে ডনবস্কো থেকে বাংলা পরীক্ষা দিচ্ছি।
কোথায় সিট পড়েছে এবং
আসাম রাইফেল স্কুলে হয়েছে।
কত তারিখ পর্যন্ত চলবে?
চলবে সামনের মাসের তেরো তারিখ অব্দি। ভালোই হবে প্রশ্নপত্র, যা মানে শুনেছি বাস্তব তো ভালোই হবে, পরীক্ষাও ভালো হবে। আর যেখানে সিট পড়েছে স্কুলটাও তো ভালো।
পনেরো তারিখ থেকে মেইন এক্সামগুলি আজকে থেকে মানে শুরু হয়েছে আর কি। আজকে প্রথম দিন বাংলা পরীক্ষা। এমনিতে পরিবেশ সব ঠিকই আছে, ডিসিপ্লিনও খুব ভালো মেনটেন করছে। গার্জিয়ানরা আমরা সবাই দাঁড়িয়ে আছি, এই তো কথাবার্তা চলছে। সবাই বাচ্চাদের মানে কি করে এক্সাম শুরু হবে এই নিয়ে সবাই গার্জিয়ান কথাবার্তা চলছে। আর সব আদারওয়াইজ সব ঠিকই আছে।
আপনারা শুনলেন অভিভাবকদের বক্তব্য। আইন শৃঙ্খলা প্রত্যেকটা জিনিসকে বজায় রেখেই আজ গোটা রাজ্য জুড়ে সিবিএসই বোর্ডের পরীক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রথম আজ পরীক্ষাটি শুরু হয়েছে বাংলা পরীক্ষা। সকাল সাড়ে দশটা থেকেই আজকের পরীক্ষাটি শুরু হয়েছে, চলবে একটা ত্রিশ মিনিট পর্যন্ত। গোটা রাজ্যের একশো পঁচিশটি স্কুলকে দিব্যজ্যোতি প্রকল্পের মাধ্যমে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের আওতায় যেহেতু আনা হয়েছে, তাই এই স্কুলগুলির ছাত্রছাত্রীরাও আজ সেই সিবিএসই প্রশ্নের পত্রে তারা পরীক্ষা দেবে। প্রত্যেক ছাত্রছাত্রীদের মধ্যেই আজ পরীক্ষাকে কেন্দ্র করে উৎসাহ ছিল এবং বিদ্যালয়ের বাইরে আজ দেখা গেছে অভিভাবকদের ভিড়। প্রত্যেকেই অপেক্ষা করছিলেন তাদের বাচ্চাদের জন্য। তাদের যারা বিদ্যালয়ের যারা পড়ুয়ারা রয়েছেন তারা আজ পরীক্ষা দিচ্ছেন এবং প্রথম পরীক্ষা কিন্তু ছিল বাংলা পরীক্ষা। কঠোর নিরাপত্তার মধ্য দিয়েই প্রথম দিনে সেই বাংলা পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।